আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লু মুহদাসাতিন বিদআহ কুল্লু বিদআতিন দালালাতিন ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, তিনি আমাদেরকে যাবতীয় ব্যস্ততার মধ্যে পবিত্র জুমার দিন শিনকিয়া মসজিদে এনে উপস্থিত করেছেন। আমরা দুরূদ ও সালাম পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি, মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদেরকে ইসলাম সর্বস্তরে সার্বিকভাবে আমাদের সামনে এমনভাবে তুলে ধরেছেন যাতে আমাদের পালন করা আমাদের জন্য সুবিধা হয় এবং মুক্তির উসিলা হয়। তো ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব নফল রোজা নিয়ে আলোচনা করব। আমাদের সামনে থেকে রোজাটা চলে গেছে, কিন্তু আমাদের যে স্পিড ছিল রোজার মাসে সেটা কমে গেছে অনেকটা। এই জন্য আমাদের সারা বছর কি করণীয় আছে এই বিষয়ে আমরা একটু আলোচনা করবো। তার আগে কোরআন থেকে যে আয়াত, ছোট একটা সংক্ষিপ্ত সবচেয়ে ছোট সূরা, সূরা আল আসর আমরা বললাম, সেই সূরাটার সম্পর্কে আল্লাহ বলেছে আল আসর, আল্লাহ কোরআনের মধ্যে সময়ের শপথ করেছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ বিপদের মধ্যে আছে। আল্লাহ বলছেন চার শ্রেণী মানুষ ছাড়া সমস্ত মানুষ কি বিপদের মধ্যে আছে। তো এখানে এই কোরআনের ছোট আয়াত যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে অনেক লম্বা সময়, আমাদের সেটা বলা উদ্দেশ্য না। সময়ের শপথকে আল্লাহ যেটা বোঝাতে চাইলেন যে সময় এটার সাক্ষী, বিভিন্ন কারণ হতে পারে, সময় একটা সাক্ষী যে পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত পৃথিবী চলতে গিয়ে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তোমরা তাদের দিকে তাকাও, শিক্ষা নাও, এটাও একটা সময়ের বিষয়, উদাহরণ হিসেবে এটা হতে পারে। এরপর আল্লাহ বলছেন পৃথিবীর সমস্ত মানুষ তোমরা ক্ষতির মধ্যে আছো, চার শ্রেণী মানুষ ছাড়া। তারা কারা? এক নম্বর আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনলো, যারা মুমিন, আমরা নিজেদেরকে আল্লাহর প্রতি বিশ্বাসী মানুষ মনে করি, আমরা তাদের মধ্যে এক নম্বর। দ্বিতীয় নম্বর আল্লাহ বলছে ওয়ামিলুস সালিহাত, তুমি ঈমান এনে চুপ করে থেকেছো হবে না, তোমাকে আমল করতে হবে। আমলগুলো কি? নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের যে ইবাদতগুলো আছে এগুলো প্রথম, এরপরে সাদাকা আমল করতে হবে। তো সেই বিষয়ে আমরা কথা বলবো। এরপর আল্লাহ বলছে তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর, এবং তোমাদের মধ্যে চার শ্রেণী, তৃতীয় শ্রেণী হচ্ছে যারা কি সত্য কথা বলবে, যত বিপদ আপদ হোক তারা সত্য কথা বলবে, এর পাশাপাশি একে অপরের ধৈর্য ধরার উপদেশ দিবে। এই চার শ্রেণী মানুষ হচ্ছে আমাদের মধ্যে আল্লাহ বলছে শ্রেষ্ঠ। এর বাকি যারা আছেন তারা সবাই ক্ষতিগ্রস্ততার মধ্যে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তো এই জন্য দ্বিতীয় যেটা ক্যাটাগরি আমাদের জন্য সেটা হচ্ছে কি অমিলুস সলিহাত, মানে আমরা সৎ কাজ করবো। তো সৎ কাজের মধ্যে অন্যতম ভালো হচ্ছে, সবচেয়ে ভালো কাজ সৎ কাজের মধ্যে ইমানের পরে নামাজ। আলহামদুলিল্লাহ আমরা নামাজটাকে কন্টিনিউ করব, নির্দিষ্ট সময় করব, এটার কোনো বিকল্প কোনো ইবাদতই নাই। আমরা সেই বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তী আলোচনাগুলোতে আমরা চেষ্টা করব বিস্তারিত বলার জন্য। আজকে আমরা যেটা বলবো, আমাদের সামনে কিছুদিন আগে রমজান চলে গেছে। আমরা অনেকে মনে করি যে রমজান চলে গেছে, রোজা আমাদের থেকে চলে গেছে। না, রমাজানের বাইরেও যে আমাদের অতিরিক্ত যে সিয়ামগুলো আছে, তার যে সুন্নাহ পদ্ধতি আছে, এটা যে খুবই গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে ইবাদত হিসাবে যে কত শক্তিশালী রমাজানটা, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা সবাই খেয়াল করে আমরা এই বিষয়গুলো ইনশাআল্লাহ শুনবো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত যেটা বলেছেন রমাজানের বিষয়ে আমরা বলবো, সেটা হচ্ছে যে কোনো রোজা এটা ঠিক আছে আমরা বলবো। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাআদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খারিফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহকে উদ্দেশ্য করে, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর পথে শুধু একদিন সিয়াম পালন করবে, একদিন একটা রোজা রাখবে, এটা তো সে তার অবস্থা কি হবে? আল্লাহ বলছেন যে বাআদাল্লাহু ওয়াজহু আনিন নার, আল্লাহ তার মুখকে জাহান্নাম থেকে সরিয়ে দেবেন। কতটুকু? সাবিনা খারিফা, 70 বছরের রাস্তা সরিয়ে দেবেন। তার মানে কি জাহান্নামে সে যাবে না। তো এখন এই সিয়ামের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেননি মান সামা রামাদানান, রামাদানের যে একটা সিয়াম পালন তার অবস্থা এটা হবে। তার মানে কি এখানে সমস্ত রোজা অন্তর্ভুক্ত। রামাদানের সিয়ামের তো স্পেশাল তো পাওয়ার আছে, এটা তো তুলনায়, কারণ ওইটা আমাদের ছিল কম্পালসারি, অবশ্যই না করলেই বরং ব্যাপক গুনাহ। আর আজকে যে রমাদান আজ যে সিয়ামগুলোর কথা বলবো, রোজার কথা বলবো, এটা হচ্ছে অতিরিক্ত নফল। আপনি আমি যদি করি আমাদের মর্যাদা আল্লাহর কাছে কি বাড়তে থাকবে, যদি না করি কোনো অপরাধ নেই। কিন্তু আমরা যে কোন ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে মুক্তি পাবো এর কোনো উপায় নেই। তো এই জন্য আমাদেরকে এটা করতে হবে। তো আমরা এটা একটা পেলাম। আরো দুটো জিনিস বলে আমরা এরপর অন্য আলোচনায় যাচ্ছি। আরেকটা হচ্ছে রমাজানের সিয়াম সহ সব সিয়ামকে আল্লাহ রাসূল সিয়াম জুন্নাহ, সিয়াম হচ্ছে তোমাদের জন্য ঢাল স্বরূপ। ঢাল মানে কি? ঢাল যেমন মানুষকে বিপদ আপদের সময়, আপনার যুদ্ধের সময় ঢাল যেমন মানুষকে ফিরিয়ে রাখে, তাকে অস্ত্র আঘাত থেকে বাঁচিয়ে রাখে, ঠিক রোজা যত বেশি আমরা রাখবো তত অপরাধ প্রবণতা আমাদের কমতে থাকবে, ঢাল হিসেবে আমাদের জন্য কাজ করবে। আর আরেকটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ এভাবে বলছেন, হাদিসে কুদসি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, কিন্তু বলছেন আল্লাহ চাসাউ মিলি ওয়া আনা আযিবিহি, যে এই রোজাগুলো হচ্ছে আমার জন্য, আমি এর প্রতিদান দেব। কতটুকু প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দেবেন সেটা স্পষ্টভাবে কি বলা হয়নি। তার মানে কি আল্লাহ জান্নাত দেবেন, এরপর আরো কিছু দেবেন।
খুশি করার জন্য। তো এত বড় পাওয়ারফুল হচ্ছে। এরপরে আল্লাহ সেটা বলে ঠিক নেই, আল্লাহ বলছেন তোমরা যারা সিয়াম পালন করো, এটা রমাজানের সিয়াম ছাড়া অন্য সব সিয়ামে তাদের জন্য জান্নাত তো দেবেনই, এর পাশাপাশি জান্নাতে একটা ঘর, একটা আপনার একটা দরজা তৈরি করেছে স্পেশাল ভাবে, রাইয়ান নামক দরজা। এই দরজা দিয়ে আর কেউ যেতে পারবে না এই রমাজানের সিয়াম বা অন্য সিয়াম যারা পালন করবে শুধু তাদের জন্য। তাহলে দেখেন জান্নাতের স্তর হলো 100টা, জানেন জান্নাতের 100টা স্তর রয়েছে। এই স্তরের মধ্যে থেকে রমাজানের যারা সিয়াম পালন করবে এবং অন্য সিয়ামগুলো যারা পালন করবে এদের জন্য স্পেশাল একটা দরজা আল্লাহ রেখে দিয়েছেন। তা এই রোজা পালন না করে যারা মারা যাবে মুসলিম হয়ে ঈমান নিয়েও যদি মারা যায়, সে ওই দরজায় যেতে পারবে না। তো এত রোজা নিয়ে আর বেশি বিস্তারিত বলা প্রয়োজন নেই। তো আমরা এতটুকুই জানলাম যে রোজা এতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, এই জন্য আমরা নফল কিছু রোজা আমরা রাখবো পরবর্তীতে এই কিসের পরে, এই রমাজানের পরে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। তো এই বিষয়ে আমরা অন্য ভাষায় একটু সংক্ষিপ্ত বলে দিই, নাহলে হয়তো দীর্ঘক্ষণ আলোচনা হলে ওনারা ভাববে যে আমরা অন্য ভাষায় আমরা ইন্টারভিউ দিচ্ছি না। তো ব্যাস ইনশাআল্লাহ today's lecture is about the additional siyam, that means nafal siyam inshallah, because we already complete our siyam Ramadan. So some of our brother, they think the Ramadan is our compulsory, so other days we have no siyam. But if you read the Sahih Sunnah, if you read the Hadith of Prophet Sallallahu Alaihi Wasallam, we see that there is lot of nafal siyam. It is very, very important for us. It increase our iman and also it is protect ourselves from hellfire and something inshallah. So inshallah we discuss today about the additional siyam inshallah. Because our Prophet sallallahu alaihi wasallam says, Sahih al-Bukhari, man sama yawman fi sabilillah ba'adallahu wajhahu anin nari sabina kharifa. Our Prophet sallallahu alaihi wasallam said, if someone fast just a day, Rasulullah sallallahu alaihi wasallam not mentioned here that this siyam is the Ramadan only, not only Ramadan, additional siyam the another month, the rest of month inshallah. Our Prophet sallallahu alaihi wasallam said, Ba'adallahu wajhahu anin nar, Allah subhanahu wa ta'ala protect him, his face from Jahannam, and distance him and Jahannam from Sabina Kharifa, that means the 70 years. This hadith mentioned, if we fast just a day in the way of Allah subhanahu wa ta'ala, inshallah, we have to chance to go to Jannah. Alhamdulillah. So brother, inshallah, we will try to fasting the additional siyam, inshallah. And another hadith, our Prophet sallallahu alaihi wasallam also said, As-siyamu junnah. Siyam is a protector from sin. So if we feel some problem, we have engaged some bad deeds, so inshallah we intended, inshallah we perform siyam more and more. Inshallah, Allah subhanahu wa ta'ala give us tawfiq to engage the bad deeds. So siyam is the very, very important and big ibadat of us. So inshallah we'll try. And another hadith, our Prophet sallallahu alaihi wasallam also said, siyam, sadaqah, and also fasting, sadaqah, donation, and also the salat is the kaffara.
This is the kaffara. Kaffara means we have a lot of sin. If we do siyam, if we give the sadaqah, if we do the salat, Allah subhanahu wa ta'ala give us reward. But if we mistake some salat, we give some zakat, but we do not calculate properly. So we have a lot of sin. If we perfectly perform the salat, zakat and donation, inshallah Allah subhanahu wa ta'ala erase our sin. So this is the chance for us. So very, very important, the additional siyam, inshallah. So we inshallah we try to do the siyam in the other month of Ramadan, inshallah. So inshallah we this month is the Shawwal, month of Shawwal. So we have the 6 siyam, that means the fasting, 6 day in fasting in this month. Because our Prophet sallallahu alaihi wasallam said, and Abi Ayyub Ansari radiallahu ta'ala anhu, this hadith is narrated from Abi Ayyub Ansari radiallahu ta'ala, he said, and Rasul sallallahu alaihi wasallam, man sama Ramadan summa atba sittan min Shawwalin kana ka siyamud dahr. If someone fasting during the Ramadan, the month of Ramadan, he complete the siyam in the month of Ramadan. After completing the siyam of month of Ramadan, he do fast just 6 days in this month. This is the month of Shawwal, brother. Month of Allah subhanahu wa ta'ala give him reward as he is fasting in the whole year. Alhamdulillah. So brother, inshallah, already the Shawwal is going on. Maybe today is maybe the 8 or 9 Shawwal. So we have another maybe the 21 days or 20 days. Inshallah, we will try. Including this day, inshallah, we will do siyam. Only 6 siyam, inshallah, Allah subhanahu wa ta'ala give us the reward to fasting the whole year. Inshallah, it's a great chance for us, inshallah. So brother, inshallah, we will try to fasting, inshallah. The method of fasting, the sunnah, the system of sunnah of our Prophet sallallahu alaihi wasallam. He start the fasting from the Monday. He start the fasting from the Monday. Today is the Friday. Inshallah, we start our fasting from Monday is a sunnah. If you start tomorrow, no problem. But if you start your fasting from the Monday, it is very, very important, and follow another sunnah of Prophet sallallahu alaihi wasallam. So we give another additional reward, alhamdulillah. So inshallah, we will try to fasting. And also there is another hadith, our Prophet sallallahu alaihi wasallam usually fasting the 2 days in a month, Monday and Thursday. So in whole year, Prophet sallallahu alaihi wasallam fasting in Monday and Thursday. Inshallah, if we have time, we also follow the siyam of Monday and Thursday. It is great opportunity for us. We get reward, and also we follow the sunnah of Prophet sallallahu alaihi wasallam. And because our Prophet sallallahu alaihi wasallam said in the Sahih Hadith, he said every Monday and Thursday, Our record, that means that we have some good deeds, we have some bad deeds, we have a record. So our record is presented to the Allah subhanahu wa ta'ala in this Monday and Thursday. So Prophet sallallahu alaihi wasallam said, so I wish when my record is presented to the Allah subhanahu wa ta'ala, that time, while this time I am a Sayam, the faster. So Prophet sallallahu alaihi wasallam, he have no sin the previous and after. So he is the best man, he is the best leader, he is the best prophet of the world. But he wished if the angel presented my record to the Allah subhanahu wa ta'ala, that time I will a faster. But why we ask, brother? We are the sinner. Lot of sin we have. So inshallah, if we have chance, inshallah, we also follow this system. We fasting 2 days in a week, Monday and Thursday. If we have time, if we are busy, no problem, because this is additional siyam. If we do, alhamdulillah, okay. If we doesn't do, we have no problem. But it increase our iman and our level. So inshallah, we will try, inshallah. And there is another hadith, Prophet sallallahu alaihi wasallam said, Monday is Quran is revealed in the Monday, and I born in Monday. So it is very, very important if we fasting in the Monday, inshallah, very important. তো আমাদের বাংলা ভাষীদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে তোমরা যখন সিয়াম পালন করবে, এক হাদিসের মধ্যে আছে যে সোমবার থেকে করো। এই জন্য যে আমরা প্রতি, আর এছাড়া আরেকটা হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতি সোম এবং বৃহস্পতিবার তোমাদের যে আমলগুলো আছে এগুলো ফেরেশতারা আল্লাহর কাছে নিয়ে যায়। তো আমি চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, যার সামনে পিছনে কোনো গুনাহ ছিল না, তিনি বলছেন আমি চাই যখন আমার আমলনামা আল্লাহর কাছে রাখা হবে তখন আমি রোজাদার থাকি। সুবহানাল্লাহ বিহামদি। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, মানবতার মুক্তির দূত, যাকে আল্লাহ রহমত স্বরূপ আমাদের জন্য পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ প্রেসিডেন্ট, আপনি যে ক্ষেত্রেই তাকে গুণান্বিত করেন না কেন সব দিকে আল্লাহ তাকে শ্রেষ্ঠ বানিয়েছেন এবং তার আগে পরে কোনো গুনাহ ছিল না। সেই মানুষ বলছেন যে আমার আমলনামা যখন আল্লাহর কাছে দেওয়া হবে তখন আমি যেন রোজাদার অবস্থায় থাকতে পারি, এই জন্য আমি সোম বৃহস্পতি আর রোজা পালন করি। আপনার আমার কি অবস্থা? আপনার আবার যে চোখ বুঝি আমাদের গুনাহ ছাড়া শেষ নাই ভাই। আমি আপনি আমরা যা কথা বলবো সব আমাকে সহ, আমরা সবাই একই অবস্থা। তো এই জন্য আমাদেরকে, আমরা যদি বাঁচতে চাই, আমাদের আমলনামা যদি আল্লাহর কাছে ভালোভাবে একটু তুলে ধরতে চাই, তাহলে আমরা আমাদের অবসর সময় আমরা যতটুকু পারি সোমবার এবং বৃহস্পতিবার আমরা রোজা রাখবো। এটা আল্লাহ সুন্নাত। এর বাইরে সোমবারের রোজার আরো কিছু বিশেষত্ব আছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত সহিহ আল মুসলিমে হাদিসটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সোমবারের রোজা কেন রাখেন হে আল্লাহ রাসূল, তাকে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি বললেন এই সোমবারের দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং কোরআন আমার কাছে এই দিনে এসেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন নিয়ে কোনো মতান্তর নাই, তারিখ নিয়ে মতান্তর আছে, আমরা যত বিভ্রান্ত না হয়, ঠিক আছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সোমবারে এবং তার উপরে কি কোরআন নাজিল হয়েছে, এই জন্য কোরআন নাজিলের দিন হচ্ছে সোমবার, এই জন্য আরো গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো আমরা যে কথাটা বলেছিলাম একটু আগে, সেটা হচ্ছে যে রমজানের রোজা আমাদের জন্য ফরজ ছিল, এটা আমাদের ছাড়ার কোনো উপায় নেই, এটা আমরা ছাড়তে পারবো না। এটা আমরা যদি ছেড়ে দিতাম তাহলে আমাদের ইমানে ঘাটতি চলে আসতো এবং এর জন্য আমাদের বিশেষ শাস্তির মোকাবেলা আমাদের করতে হবে আল্লাহর কাছে।
তো সেটা আলহামদুলিল্লাহ আমরা যারা এক মাস সিয়াম সাধনা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করেছেন। এখন আমাদের মধ্যে একটু শিথিলতা চলে এসেছে, আমরা মসজিদে কম আসি, আমাদের রোজাগুলো চলে যাওয়ার কারণে আমরা ইফতারের টাইমটা আসতাম, সেটা এখন আসি না। বাসা থাকলে হয়তো মসজিদে আমরা মাগরিবটা পড়তে পারি, আমরা আসি না। আমরা যাদের সময় আছে আমরা চাইলে কাজের পরে আমরা এশারে আসতে পারি, আসি না। তার মানে কি, রোজা চলে যাওয়া আমাদের মধ্যে শিথিলতা চলে এসেছে। আবার অনেকে ভাবে রোজা চলে গেছে এই বছর আর তো রোজা আমাদের জন্য নেই, কিন্তু আমাদের কিছু নফল রোজা আমাদের অবশিষ্ট আছে, যেটা নিয়ে আমরা আজকে আলোচনা, আমাদের দীর্ঘ আলোচনা। তো এই নফল রোজার মধ্যে এই মাসে আমাদের স্পেশাল একটা নফল রোজা আছে, আমরা অনেকেই সেটা জানি, সেটা হচ্ছে শাওয়ালের 6 রোজা। জানেন তো সবাই আলহামদুলিল্লাহ। এই শাওয়ালের 6 রোজা রাখলে কি হবে? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, সহিহ আল বুখারীর মধ্যে হাদিসটা আছে, মুসলিমের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি মান সামা রামাদানা সুম্মা আতবা সিত্তান মিন শাওয়াল, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান রোজা পূর্ণ করলো এবং এই ধারাবাহিকতায় সে যদি সিয়াম পালন করে এই শাওয়াল মাসে, তার অবস্থা কি দাঁড়াবে? কানা সিয়ামি দাহরি, সে যেন পুরো বছরে সিয়াম পালন করলো। তো এখন এই জন্য আমরা সিয়ামটা পালন করবো। এখন মাসালা আছে, আমাদের অনেক ভাইকে আমাকে বলেন যে ভাই এই 6টা রোজা কি পাশাপাশি না রাখলে সমস্যা কিনা? না, এরকম হাদিস থেকে পাওয়া যায় না। এই জন্য আপনি টোটাল শাওয়াল মাসের মধ্যে, হতে পারে শাওয়াল মাস 29, আপনি ঝুঁকি নিতে যাবেন না যে 29 দিন আমার 5টা শেষ হয়েছে, 30 দিন যদি আল্লাহ মাস করে তাহলে আমি 30 দিনে পূর্ণ করবো। এটা করতে গিয়ে 29 দিনে মাস শেষ হয়ে গেল, আপনার 5টা হলো, তা 5টা হলে কি আপনি বোনাসটা পাবেন নাকি? এই জন্য ঝুঁকি নেওয়া যাবে না। কি করতে হবে? 28 রোজার মধ্যেই শেষ করতে হবে। তা আজকে সম্ভবত আমি এক্সাক্ট আমার কাছে তারিখটা খেয়াল নাই, হয়তো বা 8 বা 9 তারিখ হবে, যেহেতু 11 তারিখ 10 তারিখে আমাদের ঈদ হয়েছিল, সেদিন 11 তারিখ, আজকে 19টা 8 দিন হয়ে গেছে, হয়তো শাওয়াল 8 তারিখ হবে। তার মানে কি বাকি যে আমাদের হাতে কয়দিন সময় আছে? মাত্র 21 দিন। 21 দিনের মধ্যে সবাই আমরা চেষ্টা করবো এই 6টা রোজা রাখার জন্য। তাহলে কি দাঁড়াবে? আল্লাহ রাসূল বলেছে এই 6টা রোজা যে এই শাওয়াল মাসে পালন করবে, তার পুরো বছর সে যদি রোজা রাখতো তাহলে যে এই সওয়াব তাকে দেওয়া হবে। দেখছেন কত পাওয়ারফুল না? ছাড়বেন কেউ? ছাড়া যাবে না, আমরা রাখবো ইনশাআল্লাহ। তো এই যে 6টা রোজা আপনি রাখবেন, এর মধ্যে যেটা বললাম যে পাশাপাশি রাখা লাগবে না, ভেঙে ভেঙে রাখেন, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট মাসালা আছে আমাদের সবার জন্য, সেটা হচ্ছে যে কোনো কারণে আপনার রমজানের রোজা চলে গেল, একটা বা দুইটা, অসুস্থ আপনি রাখতে পারেননি, এখন আপনার মনে হলো আমি কি 6 রোজা আগে রাখবো না এই দুইটা আগে রাখবো? এখানে আপনার যারা বিদ্বান আলেম ওলামা আছেন, যারা আমাদেরকে মনে করেন যে 1000 5000 গুণ করলেও তাদের কাছে কিছুই না, 5 লক্ষ গুণ করলেও কিছু, এরকম বড় বড় আলেম ওলামাদের মধ্যে দুটো মত রয়েছে। কোন কোন আলেম ওলামা বলছেন যে তোমার ফরজ রোজা হচ্ছে তোমার জন্য ফরজ, এটা ছুটে গেছে, এটা আগে কমপ্লিট করো, এরপরে নফল, বুঝতে পারেন। আর কোন আলেম ওলামা যারা কোরআন সুন্নাহ লোকই তারা বলছে, তাদের ইচ্ছাকৃত না, তারা বলেছেন যে না, আল্লাহ যেহেতু এই মাসের মধ্যে স্পেশাল একটা আপনার সওয়াবের ব্যবস্থা আমাদের জন্য রেখেছে, আমরা স্পেশাল সওয়াবটা নেই, এরপরে আমার জন্য যে ফরজ রোজা ছিল আমি সামনের দিনে রাখতে পারবো। কারণ কি জানেন, ফরজ রোজা যে আপনার চলে গেল রমজানের ভিতরে, এটা রাখার সুযোগ আগামী রমজানের আগের মাস পর্যন্ত। জানেন, এটা আমরা অনেকে না জানার কারণে আমরা ভুল করি। আগামী যে রমজানের আগে কি মাস, শাবান মাস পর্যন্ত আপনি এই এক বছরের মধ্যে আপনার ভাঙা রোজা রাখতে পারবেন। কিন্তু একটা ভয় আমাদের মধ্যে কাজ করে, আমি যে আগামী দিন মারা যাব, আমার ফরজ রোজাগুলো থেকে গেলে যদি আমার আত্মীয় স্বজন সেটা পূর্ণ না করে, এই ভয়ের কারণে আমরা চেষ্টা করবো যে সুযোগ হাদিসে রেখেছে সেটা আমরা নেবো, সমস্যা নেই, কিন্তু আমার শরীর সুস্থ আছে, আমার অযথা কি লম্বা না করে যত দ্রুত সম্ভব আমি সেই ভাঙা রোজাগুলো রেখে দিই। আমাদের পুরুষদের জন্য হয়তো অসুস্থ না হলে অথবা রোজা রাখা সহজ, আমাদের বোনদের জন্য প্রতি মাসে 2-3টা রোজা চলে যায় না ভাই, এটা তাদেরকেও আমাদের মা, আমাদের বোন, আমাদের কন্যা না, তো তাদেরকে আমাদের মাসালাটা জানিয়ে দিতে হবে যে তোমাদের তো অবশ্যই রোজা চলে যায়, তো তোমরা শাওয়ালের 6টা রাখো, এরপরে ফরজটা রাখতে পারবে। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি বলছেন আমার যে রোজাগুলো ছুটে যেত রমজানের, এগুলো আমি পরবর্তীতে পূর্ণ করতে পারতাম না ব্যস্ততার কারণে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের কারণে, তখন আমি রোজার আগের মাসে হলেও আমি এটা পূর্ণ করতাম। তার মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন এই উম্মার মধ্যে সবচেয়ে জ্ঞানী নারী, তিনি এই কথা বলছেন, আমি আপনি অন্য কথা বলার সুযোগ আমাদের নেই, ঠিক আছে? এই জন্য আপনার মা বোন আমাদের যারা আছে তাদেরকে জানিয়ে দিতে হবে যে আপনার রোজাটা চলে গেছে, ভয়ের কোনো কারণ নেই, আপনি যত দ্রুত সম্ভব রাখেন, যদি রাখতে নাও পারেন আগামী রোজার আগে অবশ্যই রেখে দেবেন ইনশাআল্লাহ, আপনার আমার জন্য ছাড় আছে। এই জন্য শাওয়ালের রোজাকে ছাড়বো আমরা, চেষ্টা করবো আমরা রেখে দেওয়ার জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন এই শাওয়াল রোজা রাখার জন্য ইম্পর্টেন্ট যে দিনগুলো আমরা যদি সোমবার বৃহস্পতিবার রাখতে পারি তাহলে আমাদের আরো কিছু সওয়াব হলো। আর প্রতি মাসে আল্লাহ রাসূল বলছেন তোমরা 3টা দিন যদি রোজা রাখতে পারো মাঝখানে 13, 14, 15, খেয়াল আইএমএ 20 বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসটা রয়েছে আপনার সহিহ আল বুখারীর মধ্যে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবু হুরায়রা তুমি 3 দিন রোজা রাখো প্রতি মাসে। তো সেই 3 দিন হচ্ছে আইএমএ 20 রোজা, 13, 14, 15, এই 3 দিন যদি রোজা রাখি তাহলে পুরো মাসের সওয়াব দেবেন। তার মানে কি 6 রোজা যদি রাখি পুরো বছরের সওয়াব, অতিরিক্ত বোনাস আরো পেলাম কি 3 দিন রোজার মাধ্যমে আরো এক মাসের সিয়ামের সওয়াব পেলাম। তাহলে আমরা যদি এই কাজটা করি, মাঝখানে 3 দিন রেখে দিই, তার আগের সোমবার আর পরে বৃহস্পতিবার রাখি, 5টা রোজা রাখি, দেখেন কতগুলো সুন্নাহ হলো। মাঝখানে 2 সোমবার বৃহস্পতিবার ফজিলতটা পেলাম, আইএমএ বীজের ফজিলতটা পেলাম, এর পাশাপাশি আরেকটা সিয়াম রেখে দিলাম, কোনো সমস্যা নেই, হয়ে গেল, ঠিক আছে? এগুলো আমরা করবো, তাহলে আমাদের ইমানটা আরো বাড়বে, আমাদের আমলগুলো আরো বাড়বে। কারণ আল্লাহ রাসূল হচ্ছে আমাদের আদর্শ ভাই, আর কেউ না। আপনি আমাকে যদি ভুল দেখেন সেটা মানবেন না, ঠিক আছে? আমাদেরকে একমাত্র মানদণ্ড আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ নিজে বলছেন। দুটো সংক্ষিপ্ত কথা বলবো, আমরা ইত্তেবায়ে রাসূল নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করবো সামনে আলোচনাগুলো। এক নম্বর আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য একমাত্র আদর্শ নমুনা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেটা করছেন বলছেন এটাই করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের সিয়াম বাদ দিয়ে বাকি সিয়াম এভাবে দেখিয়েছেন, আমরা এটাই করবো, অন্য কেউ কি করলো আমরা দেখার বিষয় না। এছাড়া আল্লাহ রাসূল সতর্ক করেছেন, শুধু শুক্রবারে কেউ রোজা রাখতে নিষেধ করেছেন আজকে, অথচ শুক্রবার দিনটা খুব বেটার একটা দিন, খুবই ইম্পর্টেন্ট একটা দিন, এ বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু এই দিনে শুধু রোজা রাখতে নিষেধ করেছেন। আপনার যদি নিয়ত থাকে বৃহস্পতিবার রাখবো, তার সাথে মিলিয়ে শুক্রবার রাখেন, সমস্যা নেই। নিয়ত যদি থাকে শুক্রবারের পর শনিবার রাখবো, রেখে দেন, সমস্যা নেই। শুধু শুক্রবার রাখবেন না। এখন প্রশ্ন আসতে পারে, এত ইম্পর্টেন্ট একটা দিন রোজা রাখলে তো ফজিলত বেশি হওয়ার কথা, রাখবো না কেন? ওই যে বললাম, ফলো করবো কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে রেখো না, আমরা রাখবো না, প্রশ্ন আর চলবে না। বুঝতে পারছেন? জাপানে আমরা থাকি, বলে যে বুতা খাই না, আমরা উত্তর দিতে পারি না। আমরা জাপানিদেরকে আমরা বলি বুতা অস্বাস্থ্যকর, কিতা না, এই জন্য আমরা খাই না। জাপানিরা বলে আমরা এটা খেয়ে তো আমরা 70 বছর, 80 বছর, 90 বছর বাঁচি, তোমরা তো 50-এ মরে যাবো, তাহলে আমরা আগে বাঁচি কেন? উত্তর কি দেবেন? কথা একটাই, আল্লাহ বলছেন যে হুলিমা তালাইকুমুল মাইতা ওয়াদ-দাম ওয়া লাহমাল খিনজির, আমি তোমার জন্য হারাম করে দিয়েছি রক্ত, মৃত জীব আর শুকর, আমরা বলবো যে দেখো আমরা তো এক খামিসামাকে মানি, তার নাম আল্লাহ, সে বলছে খেও না, এই জন্য খাই না। উত্তর একটাই শেষ। এরপর তুমি খুঁজে দেখো আমাদের ধর্ম যেগুলো নিষেধ, ওগুলো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তুমি ইন্টারনেটে খুঁজে দেখো, ও খুঁজে দেখবে, তখন ও তো দেখবে ব্যাপারটা তাই, ওরা আল্লাহকে মানে। উত্তর সহজ না? তা আমরা ঘুরিয়ে পিছিয়ে উত্তর দিয়ে পরে নিজে বিপদে পড়ি, পরে ওরা বলে যে তোমাদের সাথে আমরা বেশি দিন বাঁচি। উত্তর কি দেবেন? উত্তর আছে নাই, ঝগড়া লাগবে, কোনো ঝগড়ারই দরকার নেই, ঠিক আছে? এটা ফলো রাখতে হবে। আর আরেকটা, যদি আল্লাহ রাসূলকে ফলো না করে আপনি কাজ করেন কি হবে জানেন? আল্লাহ নিজে বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। তুমি আল্লাহকে ফলো করো, আল্লাহ যা বলছেন শোনো, তার রাসূলকে ফলো করো, আদারওয়াইজ তোমার আমল নষ্ট হয়ে যাবে। তাই জন্য আমাদের করতে হবে। তো সো ব্রাদার আর সিস্টার, ইনশাআল্লাহ will follow the sunnah of Prophet sallallahu alaihi wasallam, because Allah subhanahu wa ta'ala mentioned the Holy Quran, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। Rasul sallallahu alaihi wasallam is the model to you. If you do something, you see the Prophet sallallahu alaihi wasallam lifestyle. And another ayah of Prophet in the Holy Quran, Allah subhanahu wa ta'ala also said, Atiullah wa atiur Rasul. Follow the order of Allah subhanahu wa ta'ala, also the Prophet sallallahu alaihi wasallam. Wa ulil amri minkum. Otherwise, you destroy your amal. If you do something, good deeds, salat, siyam, donation, etc., etc. But we does not follow the proper system of Prophet sallallahu alaihi wasallam. We follow our wali, we follow something, we follow the imam. He say something, but not the real talk. So if we follow, everything is spoiled in the Allah subhanahu wa ta'ala, because Allah subhanahu wa ta'ala mentioned in the Holy Quran. So we'll try to follow this one. So about the fasting, additional fasting, our Prophet sallallahu alaihi wasallam usually fast in the 2 days in the Monday and Thursday, inshallah we try to follow, and 2 days. And another hadith, our Prophet sallallahu alaihi wasallam said, if someone fasting in the middle of the month, in the Arabic month is the 29 or 30. So the middle is 13, 14 and 15. Inshallah, if you try to fasting the 3 days, 13, 14, 15, just 3 days with Siyam, inshallah Allah subhanahu wa ta'ala give the reward that just we Siyam in 1 month. So it is another reward for us. So inshallah we will try to fasting the Monday and Thursday and also the 3 days in the middle of the month. So it is increase our status to the Allah subhanahu wa ta'ala, increase our imam and something. So brother, inshallah, today's lecture is this. Inshallah, we will try to follow the Sunnah of Prophet sallallahu alaihi wasallam. と皆さん、インシャアラと2、3分で終わりますから、皆さん、今年は、まあ、アルハムドリッラ、ラマダン終わりました。で、今月はアラビア語で言ってるとシャワルと月なんです。で、シャワルこの月に私たちやることは一つあるんですね。私たちが分かるのは、ラマダンになると、シアムが終わります。そのシアムは必ずのシアムなんですよ。やらないといけないシアムなんですよ。ですけど、今はやるシアムはノフォル、ノフォルっていうのは additional。Additional 日本語で言うと追加。私たちはそのシアムやると、アルハムドリッラ点数がどんどん上がってきます。やらなかったら何も問題ありません。
でもラムザンのシヤムをしないとか、すごく悪いことになるので。ですから、ラマダンのシヤム終わりました。で、今は additional シヤムやると、追加のシヤムやると、アルハムドリッラ、私たちの今のレベルがアップになりますね。ですから、ラスールサララハウアライヒワサラム、その方法が教えたんですよ。まずはね、1分2分間言うんですけど、で、このシャワル月の中で、今日は多分もしかして8か10日かもしれないシャワルの。あと残りの21日のこの間に、あと5つのシヤムね、6個シヤムをすると、1年間でシヤムやってると reward がもらえる。点数が増やします。ラスールサララハウアライヒワサラム言ったのは、そのソヒアル・ブカリとムスリムのそういう話が書いてあるんですね。アブサイダル・クディラジラタラのハディスにそういうこと書いてあるんです。で、ラマダンのシヤムをちゃんとやって、その続いてサワル月来ると、あなたたちは6個シヤムやると、1年間シヤムやると同じになりますよと。ですからこれが一番チャンスなんですよ。で、そのシヤムするの方法としては、ラスールサララハ毎週は、Monday、月曜日と、あと、木曜日がシヤムやってたんですよ。インシャアラできれば私たちは、月曜日と木曜日シヤムやると、すごくいいことになります。ですから皆さんできればそのスンナもやっていってください。あとは、真ん中。月の真ん中、13、14、15にやると、1ヶ月シヤムやってると、この3日、3日やってると同じ reward になります。点数が増やせます。ですから、できればそれもやってってください。そうできない方が、アルハムドリッラ、6個だけでいいので、今月に、あと残りの時間にね、この6回、インシャアラ、シヤムやりますね。皆さん頑張ってそれやってください。そしたら1年間の、点数がもらえますから、インシャアラ。だから皆さんにそれの、お願いでした。今日の言葉では。インシャアラ、アッラースブハナタラ、私たちにいいことになるように、お願いします。アーミン。 الحمد لله والصلاة والسلام على من لا نبي بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم اغفر لي وارحمني اللهم اغفر لنا وارحمنا ربي اغفر لي وارحمنا أنت خير الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم انصر المسلمين في فلسطين اللهم انصر المسلمين في كل مكان اللهم انصر المسلمين في كل مكان ربنا فاغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما رب اغفر وارحم أنت خير الراحمين رب اغفر وارحم أنت خير الراحمين ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله العظيم وادعوا يستجب لكم ولا ذكر الله تعالى أعلى وجل وأكبر آمين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. السلام عليكم.